25শে ডিসেম্বরে আমার কাছে অফার আছে, এটার দাম পড়বে 30,000, তার সাথে ল্যাবটা ফ্রি।
কোয়ালিটি কেমন লেগেছে বলো?
কোয়ালিটি ভালো আছে, হেভি কোয়ালিটি আছে।
বড়দিনের অফার মাত্র 5999 টাকা।
দামটা খুবই কম আছে, শুধুমাত্র 6500 টাকা।
মেল দাম 12,000, ফিমেল দাম 11,500 টাকা।
তো এটা দাম রেখেছি আমি 14,000 টাকা।
দাম আছে 21,455 টাকা।
দামটা খুব কম আছে, শুধু 30,000 টাকা দাম আছে।
বড়দিনের অফার, স্পেশাল অফার, গিফটও আছে।
তোমার নামে আসে অবশ্যই করে দেবো।
গুড মর্নিং, রোববার সকাল সকাল হাজির হয়ে গেছি শ্রীরামপুরের পেট মার্কেটে। আজকে কী কী টাইপস অফ পাপিজ আছে সেগুলো তো শেয়ার করবোই, তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশেহারা জুটি, সকলকে জানাই দিশেহারা মনে স্বাগত। তো চলুন দেখি আজকে কী কী ভ্যারাইটিস অফ পাপিজ আছে। তার আগে বলে দিই আমরা পাপিজ দেখাবো, কিন্তু কোয়ালিটি আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে। আর ডিসকাউন্ট কি আছে, সামনেই 25শে ডিসেম্বর, তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকবে। এবার আসি এর অ্যাড্রেসে। আপনারা যদি ব্যারাকপুর দিক থেকে আসেন, ধুবিঘাট ক্রস করে বাঁ দিকে এলেই ডেনমার্ক ট্যাভেন, তার পাশে এসডিও বাংলোর ঠিক অপোজিটেই হচ্ছে pet market.
আজকে প্রথমেই চলে এসেছি বাবাইদার কাছে। বাবাইদা বলো কি আছে এগুলো?
এটা আছে হচ্ছে chow chow, এটা হচ্ছে ল্যাব। আর এটা 25শে ডিসেম্বরে আমার কাছে অফার আছে, এটার দাম পড়বে 30,000, তার সাথে ল্যাবটা ফ্রি, বাই ওয়ানের সাথে গেট ওয়ান ফ্রি।
আচ্ছা, ওকে,
25 ডিসেম্বরে এটা অফার দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা, বিউটিফুল। আচ্ছা, এটা কতদিন বয়স একটু বলো?
এটার বয়স হচ্ছে আজকে হচ্ছে 45 দিন।
ওকে, ছোটখাটো ভাল্লুক বাচ্চা, একটু ঘুরিয়ে দাও। ও কি বিউটিফুল লোমের কোট, এ দেখো লোমের কোটটা অসাধারণ। আচ্ছা, এটা কি খাচ্ছে?
এটা খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
আচ্ছা, আর এবারে এই ল্যাবের ডিটেলসটা বলো।
ল্যাব হচ্ছে এটা বয়স হচ্ছে আজকে 38 দিন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ফিমেল বাচ্চা, আজকে এটার সাথে এটা ফ্রি আছে, 25 ডিসেম্বর অফার আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ ফ্রি আছে, ঠিক আছে। আর এই ল্যাব কি খাচ্ছে?
ল্যাবও খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার, একই খাবার খাচ্ছে।
ও একই খাবার খাচ্ছে, ওকে। দুটোরই তো নিশ্চয়ই ভ্যাকসিন হয়নি?
না, 60 দিনে হবে।
ওকে ওকে, হ্যাঁ সে তো সময় আছে, ঠিক আছে। খুবই বিউটিফুল। একটু পজগুলো দেখিয়ে দিই। এর হচ্ছে ব্ল্যাক নোজ, ব্ল্যাক পজ, আর এদিকে হচ্ছে এই চাউ চাউয়ের এটাও black nose, black paws. Golden বাবাইদার কাছে। বাবাইদা বলো।
এটা গোল্ডেন আছে, গোল্ডেন এটা মিনি গোল্ডেন আছে, গোল্ডেন মেল আছে।
ওকে
আর এই গোল্ডেনটার সাইজ একদমই ছোট হয়। তো এটার বয়স আজকে হচ্ছে 47 দিন।
ওকে,
তো এটা দাম রেখেছি আমি 14,000 টাকা, মেল বাচ্চা।
মেল বাচ্চা, ওকে। একটু ঘুরে দাও, লোমের কোটটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে লোমের কোট, একদম শর্ট সাইজ।
শর্ট সাইজ হয়, বেশি বড় হয় না।
ওকে, এই হচ্ছে পজ। ও কি খাচ্ছে এটা?
খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
ওকে, আচ্ছা, তোমার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার নাম বাবাই, আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8910835053।
আচ্ছা, তোমার ক্যানেলের নাম
আমার ক্যানেলের নাম ডগ ফ্রেন্ডস।
আর ডেলিভারি সম্পর্কে একটু বলো।
ডেলিভারি সম্পর্কে হচ্ছে 5 কিলোর মধ্যে আমি কোনো চার্জ দিই না, 5 কিলোর পরে চার্জ লাগে।
আচ্ছা, এরপর সম্রাটদা, সম্রাটদা বলো এটা কি আছে?
ল্যাবরেটরি আছে, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল। বাচ্চা বডি ওয়েট এখনই 5 kilo plus এখনই।
আচ্ছা, body weight, ওকে বিউটিফুল। দেখি এই হচ্ছে ফেস দেখো এখনই রিঙ্কেলস এসে গেছে পুরো।
সকাল থেকে অনেক ডগ ছিল, তুমি আসতে কুয়াশার জন্য লেট করে এসেছো, ঠিক আছে, এটা বললে হবে না, আমরা অনেক তাড়াতাড়ি এসেছি।
হ্যাঁ আচ্ছা, একটু ঘুরিয়ে দাও।
এবং কি অনেক ডগ অ্যাভেলেবেল আছে বাড়িতে, সব রকম ডগ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো বাচ্চার
এই হচ্ছে paws, black nose, black paws. আচ্ছা, এটা রিচ কালার, এটা ফন্ট কালার না?
হ্যাঁ, আর এটা রিচ কালার, ফন কালার, এটা হোয়াইট কালার।
এটা হোয়াইট কালার তো।
ইয়েস,
ওকে, আর এটা রিচ কালার।
একদম।
ওকে, এবার দাম বলো।
মেল দাম 12,000, ফিমেল দাম 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
আচ্ছা, আর বড়দিনে কিছু স্পেশাল অফার?
এটাই অফারে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। কাছে সোনাটা বলো।
মেল ফিমেল বোধ আছে।
আচ্ছা,
ফার্স্ট বলে দিই, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, আমার নিজের হোম ব্রিড আছে, ঠিক আছে, মেল ফিমেল বোধ আছে।
ওকে,
আর আমরা প্রাইস দেখেছি মেলের 12,000 টাকা, ফিমেল 11,000 টাকা। এর ওপর ডিসকাউন্ট হয়ে যাবে। এবং কি আমাদের যত ব্রিড দেখালাম, যত আরও ভালো ব্রিড রয়েছে সবার ওপরে আমরা ডিসকাউন্ট রেখেছি, গিফটও আছে, বড়দিনের স্পেশাল অফার চলছে। কুইক কুইক ফোন করতে হবে আমাকে।
আচ্ছা, এটা কতদিন বয়স খালি বলো?
আজকে বাচ্চার বয়স হলো 45 ডেজ, 45 দিন।
45 ডেজ। ওকে, ঠিক আছে। আচ্ছা, কি খাচ্ছে এগুলো?
এরা এখন খাচ্ছে হলো স্যালাক্স, ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুটও খাচ্ছে। কি ড্রাই ফ্রুট খাচ্ছে?
স্পিচ সম্রাটদার কাছে। সম্রাটদা যদিও সবগুলো ডল দেখাচ্ছে। ওকে সম্রাটদা, এটা কি আছে?
আজ ডগ নেই, সব ডল একদম।
পুরো ডল আছে না? ওকে, এটা কতদিন বয়স?
তো আরও ডল ছিল সকাল থেকে, তুমি লেট করে এসেছো বললাম তো প্রথমেই। এর বয়স 40 দিন বয়স, male female both available আছে।
okay,
বড়দিনের অফার, স্পেশাল অফার, গিফটও আছে। হ্যাঁ, এইটার দাম আছে মাত্র 6,500 টাকা, মেল প্রাইস, ফিমেল প্রাইস 6,000 টাকা। আরও যত ব্রিড দেখালাম সবার ওপর ডিসকাউন্ট চলবে, ঠিক আছে, অসুবিধা নেই।
ওকে, একটু ঘুরিয়ে দাও, লোমের কোডটা দেখাই। এই হচ্ছে লোমের কোড, এই হচ্ছে টেল। আচ্ছা, একটু ঘোরাও। এই হচ্ছে পজ। ওকে, কি খাচ্ছে এটা?
এরা এখন স্যালাক্স দুধ খাচ্ছে।
ওকে, ঠিক আছে।
আর এবং কি অল ডগ সবসময় অ্যাভেলেবেল আমাদের থাকে, তুমি ভালো মতোই জানো, ঠিক আছে। আরও বাচ্চা আছে, বাচ্চা দেখাচ্ছি। সকাল থেকে অনেক বাচ্চা ছিল, বেরিয়ে গেছে। বাড়িতে অনেক কোয়ালিটি বাচ্চা রাখা রয়েছে। আমি আমার কন্ট্যাক্ট নাম্বার আরেকবার শেয়ার করে দিচ্ছি। বাড়ি হলো হাওড়া বেলগাছিয়া, রামপুরহাট, বর্ধমান, মেদিনীপুর, যেখান থেকে আসো হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আমার বাড়ি আসতে মাত্র 15 মিনিট লাগে। আমরা all over India home delivery ব্যবস্থা রেখেছি। Contact number 6290807851, 6290807851।
এরপর চলে এসেছি সোমনাথদার কাছে। সোমনাথদা একটা জার্মান স্পিচ নিয়ে রেডি, সুপার ম্যাসিভ কোয়ালিটি, রীতিমতো হাসছে। বলো এটা কি?
এটা হচ্ছে খুব সুন্দর স্যাময়েড কোয়ালিটির আছে, জার্মান স্পিচের মেল বাচ্চা আছে।
ওকে,
এইরকম কালেকশন সবসময় পাওয়া যায় না, কিন্তু আজকে এসছে, খুব দুর্দান্ত কোয়ালিটি।
কতদিন বয়স এটা?
এর বয়স হচ্ছে 45 দিন।
45 দিন বয়স। ও কি বিউটিফুল লোমের কোট, দেখো হাত ঢুকে যাচ্ছে। ওকে, কি খাচ্ছে এটা?
এটা আমাদের এখন ঘরোয়া খাবার শুরু করেছে, আর দুবেলা ড্রাই ফ্রুট খায়, আর দুপুরবেলা চিকেন দিয়ে ভাত শুরু হয়ে গেছে।
আচ্ছা, চিকেন ভাত খাওয়া শুরু হয়ে গেছে, মানে একদম পুরো খাওয়ার দিকেও কোনো প্রবলেম নেই।
হ্যাঁ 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 না,
আর রীতিমতো দেখো অ্যাক্টিভ, ছটফট করছে।
আচ্ছা, কত দাম?
দামটা খুবই কম আছে, শুধুমাত্র 6500 টাকা।
আচ্ছা,
শুধু 6500 টাকা, খুব সুন্দর কোয়ালিটির। এই নেগোসিয়েশনে একবার কম করেই বলছি, নেগোসিয়েশন এটা খুব জায়গা নেই, কিন্তু তাও চেষ্টা করব আপনারা চ্যানেলের মারফত আসলে কিছু না কিছু করে দেওয়ার।
নেগোসিয়েশন? পরে আবারও একটা জার্মান স্পিচ সোমনাথ দার কাছে। সোমনাথ দা বলো।
এইটা জার্মান সুইচের ফিমেল আছে, খুব ছোট্ট স্মল সাইজের, দেখতে স্মল, এর কিন্তু বয়স হচ্ছে 43 দিন আছে, ঠিক আছে।
ওকে
এই যে দেখে নিন, এই যে এই দাঁত দেখুন, একদম অল্প বয়স না কিন্তু বয়স আছে, 43 দিন বয়স আছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, একটু ঘুরিয়ে দাও।
হ্যাঁ, এই যে লোমের কোটটাও দেখুন খুব সুন্দর। আপনি
ওকে, লোমের কোটটাও বিউটিফুল। আচ্ছা, বলছি কত দাম?
এর দাম আছে 5500 টাকা, ঠিক আছে, একটু কম বেশি কিছু করা যাবে, ঠিক আছে।
ও কি রীতিমতো একদম পুরো ছোটখাটো একদম গোলুমলু টাইপের বাঘ বাচ্চা রীতিমতো। আচ্ছা, এটা কতদিন বয়স বলো?
এর বয়স হচ্ছে আজকে 44 দিন বয়স আছে, কিন্তু 44 দিন না ভ্যাকসিন হয়নি, খালি ডিওয়ার্মিং করা আছে।
44 দিন বয়স। আচ্ছা, তার মানে তো ভ্যাকসিন হয়নি, সময়ও হয়নি। ওকে,
আর এর লোমের কোট নিয়ে কোনো কথা নেই, উলি কোট তো উলি কোটই।
ও ভাই হাত ঢুকে যাচ্ছে রীতিমতো, বিউটিফুল লোমের কোট।
দেখুন হাত
ও আচ্ছা, কত দাম এটা?
দামটা খুব কম আছে, শুধু 30,000 টাকা দাম আছে।
আচ্ছা, নেগোসিয়েশন
নেগোসিয়েশান হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ করে দেবো, যদি তোমার নামে আসে অবশ্যই করে দেবো।
হয়ে যাবে? ওকে, নেগোসিয়েশন।
কিন্তু দারুণ বাচ্চা, দারুণ বাচ্চা, মানে
ওকে, একটু পজটা দেখিয়ে দিই। ও এই পজটা দেখো, বিউটিফুল বিউটিফুল।
বোন স্ট্রাকচার, এই বোন স্ট্রাকচার।
ওকে, আচ্ছা কি খাচ্ছে এটা?
এ দুপুরবেলা করে চিকেন ভাত শুরু হয়ে গেছে, আর দুবেলা রয়্যাল ক্যানের ম্যাক্সি স্টার্টার খায়।
হ্যাঁ, ও
সকালবেলা রাত্রিবেলা ম্যাক্সি স্টার্টার খায়, আর দুপুরবেলা চিকেন দিয়ে আর সবজি ফবজি দিয়ে এরকম ভাত খাওয়া হয়।
মানে খাওয়া নিজেই খাওয়া পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ নিজে, না না কোনো অসুবিধা নেই, জিআই নেবে তার কোনো অসুবিধা নেই।
ওকে, আচ্ছা, তোমার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার নাম হচ্ছে সোমনাথ বিশ্বাস, সবাই আমাকে সোমনাথ ডগ হাউস বলে চেনে। আর মোবাইল নাম্বার হচ্ছে 7980398314। অল্টারনেটিভ নাম্বার হচ্ছে 9674654740।
ডেলিভারি কতটা অবধি অ্যাভেলেবেল?
ডেলিভারি 10 কিলোমিটার পর্যন্ত আমি ফ্রি দিই, এরপরে যেটা হয় সেটা হচ্ছে চার্জেবল থাকে, আর কিছু শর্ত সাপেক্ষ থাকে। আর 10 কিলোমিটার মধ্যে হলে আমার ডেলিভারি ফ্রি।
ও
আর ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় আমার ডেলিভারি অ্যাভেলেবেল।
চলে এসেছি সৌগতদার কাছে। সৌগতদা বলো কি আছে?
চাউ চাউ ফিমেল আছে, 46 দিন বয়স আছে, রাসেল জার্জনের বাচ্চা আছে, দাম আছে 21,455 টাকা।
ওকে, 21,455 টাকা। একটু ঘুরিয়ে দাও, লোমের কোটটা দেখিয়ে দিই। ও পুরো রীতিমতো ক্রিসমাসের সেজে সাজে সেজে আছে। ও বাপ রে বাপ, একদম হাত ঢুকে যাচ্ছে। আচ্ছা একটু ঘুরিয়ে দাও। এই হচ্ছে paws. O black nose black paws, one of the favourite, আমি আগেও বলেছি, ছোটখাটো ভাল্লুক বাচ্চা। আচ্ছা এটা কি খাচ্ছে?
স্মার্ট হাতে সিজ্জু আছে, black and white,
সৌগতার কাছে পুরো black and white combination.
পুরো আনকমন।
কতদিন বয়স?
2.5 মাস বয়স আছে, একটা ভ্যাকসিন ডান আছে।
ওকে, 2.5 মাস বয়স, একটা ভ্যাকসিন ডান। এই হচ্ছে পজ, লোমে মুখ ঢাকা ঢেকে পড়ে গেছে, দেখা যাচ্ছে না। আচ্ছা, কি খাচ্ছে এটা?
সব ড্রাই ফ্রুট, সব ড্রাই।
সব ড্রাই ফ্রুট খাচ্ছে। ও এই দেখো লোমের কোট, দেখো হাত ঢুকে যাচ্ছে। আচ্ছা, কত দাম?
দাম মাত্র 16,455 টাকা।
আচ্ছা, নেগোসিয়েশন?
নেগোসিয়েশন, একটা ভ্যাকসিন ডান করা আছে, এরপর আর কি বলবো। ফিমেল বাচ্চা একটা ভ্যাকসিন ডান করা আছে। এবার যারা এই সমস্ত নিয়ে ঘাটে তারা জানে একটা ভ্যাকসিন ডানে কতটা কস্ট পড়ে।
হ্যাঁ,
তারপরেও দাম বিশাল কিছু দাম বলিনি, ঠিক আছে, আসুক একটা সেটা করে দেওয়া যাবে।
জিএসডি সৌগতার কাছে GSD blue eyes.
GSD blue eyes, blue eyes,
ও বিউটিফুল। এই দেখো ব্লু আইসটাও দেখিয়ে দিলাম, আমি লক্ষ্য করিনি প্রথমে।
blue eyes GSD long কোটার বাচ্চা আছে, ফিমেল,
ও এই পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, এই দেখো টেল পুরো গোছ হয়ে গেছে, সামনে ব্ল্যাক মার্কস, তার উপর ব্লু আইজ, এটা রেয়ার কম্বিনেশন, এটা একদম সহজে পাওয়া যায় না। আচ্ছা, কত দাম এটার?
16,222, 22,
16,222। ওকে, নেগোসিয়েশন?
লং কোটার বাচ্চা, ঠিক আছে, আর কিছু বলবো না।
ওকে
লং কোটার বাচ্চা মার্কেটে কে দেবে সেটা তো
ওকে, ঠিক আছে। আচ্ছা, একটু পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পজ। আচ্ছা, ঘুরিয়ে দাও, একটু জ্যাকেটটা দেখিয়ে দিই। পুরো ব্ল্যাক জ্যাকেটটা দেখো, হাত ঢুকে যাচ্ছে, মানে জিএসডির লোমে হাত ঢুকে যাচ্ছে, এটা প্রথম আমার। ওকে, কি খাচ্ছে এটা?
সব ড্রাই ফ্রুট, সব ড্রাই, সব ড্রাই।
প্রায় ড্রাই ফ্রুট খাচ্ছে। ওকে ওকে ওকে।
ড্যাসাউন্ড ফিমেল,
সৌগতার কাছে, সৌগতা কতদিন বয়স এগুলোর?
এগুলো 40 দিন করে বয়স আছে।
40 দিন করে বয়স আছে। ও একটা লিভার ট্যান কালার আছে, একটা ব্ল্যাক ট্যান আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, এই দেখো লোমের কোট, এই যে টেল, এই যে দুটোই টেল। আচ্ছা, কত দাম?
বড়দিনের অফার মাত্র 5,999 টাকা,
5,999।
একদম।
অবিশ্বাস্য।
ড্যাসাউন্ড এই দামে পাওয়া যায় না, এটা বড়দিনের অফার। অনেকেই বলছে অফার অফার কী আছে, এই অফার দিলাম দুটো বাচ্চা 5,999 টাকা।
ও বিউটিফুল। আচ্ছা, এগুলো কি খাচ্ছে?
সব ড্রাই ফ্রুট, সব dry.
ড্রাই ফ্রুট খাচ্ছে। ওকে, ঠিক আছে। আর তোমার ডেলিভারিটা কি ব্যাপার?
Delivery all over India, all over West Bengal delivery আছে, ডেলিভারি চার্জ এক্সট্রা। আর যদি কেউ ইএমআই নিতে চায় সেক্ষেত্রে হয়ে যাবে, কার্ড নিয়ে চলে আসুন আমার কাছে, ইএমআই কনভার্ট করে দেবো।
আচ্ছা, ইএমআই সিস্টেমও চালু হয়ে গেছে।
একদম চালু হয়ে গেছে, ইএমআই তো কনভার্ট করে দেবো, কোনো চাপ নেই।
ওকে, আর ডেলিভারি কতটা?
যে কোনো কার্ড অ্যাকসেপ্টেবল। ঠিক আছে, ডেলিভারি কস্ট সেটা হচ্ছে জায়গা বুঝে ডেলিভারি কস্ট আলাদা।
হ্যাঁ, মানে যতটা লোকেশান লোকেশান হয় সে ফোন করে জেনে নিতে হবে।
যত হ্যাঁ
এরপরে বিকেল সৌগতার কাছে।
হ্যাঁ, ব্রিগেল আছে, এটা 40 দিন বয়স আছে, 40 দিন বয়স আছে, প্রপার মার্কিং আছে, ঠিক আছে, ফিমেল আছে, দাম আছে বড়দিনের অফারে 7,999 টাকা, ধামাকাদার অফার 7,999 টাকা, ঠিক আছে।
সৌগতা বলো। 40 দিন বয়স। ওকে, আচ্ছা, এটাও একটা ক্রিসমাসের বোম ফাটলো। ওকে, আচ্ছা, একটু এর মার্কিংগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে টেলের মার্কিং, পায়ে সক্স, সামনে ফ্রন্টের তিলক, আর এই হচ্ছে মাজল। ওকে, আচ্ছা, কত দাম বললে?
7,999 টাকা।
আচ্ছা, এটা তো ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল, যে কোনো কুকুরের EMI available.
এরপরে গোল্ডেন সৌগতার কাছে, সৌগতা বলো।
Golden retriever male female both available. Rich কালারের বাচ্চা আছে, জোড়ার দাম তো রিচ কালারের বাচ্চা আছে, দাম আছে 13,000, 14,000।
আচ্ছা, এই দেখো লোমের কোড, ও 13,000 14,000।
হ্যাঁ, 13,000 ফিমেল, 14,000 মেল।
ও আচ্ছা, এটা মেল ফিমেল দুটোই আছে।
হ্যাঁ, বোথ আছে।
ওকে ঠিক আছে, এটাও তো ড্রাই ফ্রুট খাচ্ছে, ভ্যাকসিন হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না না,
এরপরে ল্যাব সৌগতার কাছে, সৌগতা বলো।
lab male female both available.
Okay,
মেলের দাম আছে 9,999, ফিমেলের দাম আছে 8,999।
এগুলো ড্রাই ফ্রুট খাচ্ছে।
সব ড্রাই ফ্রুট খাচ্ছে।
আচ্ছা ওকে, একটু পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পজ, একটু ঘুরিয়ে দাও, লোমের কোটটা দেখিয়ে দিই। এই হচ্ছে লোমের কোট দুটোরই, দেখো শর্ট টেল একদম রীতিমতো, তার উপর গোছ হয়ে গেছে। ওকে, সুপার ম্যাসিভ কোয়ালিটি। আচ্ছা, তোমার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা।
নাম Saugata Shah, phone number 8585054272।
ওকে, আর লোকেশন?
Bhadreswar. এই কার্ড নিয়ে নাও।
ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর প্রশ্ন থাকলে সেটাও কমেন্টসে জিজ্ঞাসা করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কোনো ডিটেলস মিস হয়ে গেলে একবার ডেসক্রিপশন বক্স চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সঙ্গে থাকবেন।